ঢাকার সাভার এলাকা, এখানেও রয়েছে অসংখ্য অবৈধ সেমাই কারখানা। প্রশাসনের নজরদারি এড়ানোর জন্য অত্যন্ত গোপনে সেমাই তৈরির কাজ করা হয় এখানে। কখনো দিনে আবার কখনো রাতের আধারে সেমাই তৈরিতে ব্যস্ত শ্রমিকরা। সাভারের অনেক সেমাই কারখানায় গিয়ে দেখা যায় কোনো শ্রমিকের গায়েই কাপড় নেই। ক্যামেরা দেখার পরপরই দৃশ্যপট অনেকটাই বদলে যাচ্ছে। আধো আলো আর অন্ধকারেই চলছে লাচ্ছা সেমাই তৈরির কাজ। এছাড়া এখানে আরো অনেক কারখানা রয়েছে যেখানে হাত ও পা একসাথেই চলে, অর্থাৎ কখনো হাত দিয়ে আবার কখনো পা দিয়েই সেমাই তৈরির কাজ করা হয়।
সব এক নম্বর লাগে, দুই নম্বর ডালডা তেল দিয়ে কোনো কাজ হয় না। যে
দুই নাম্বারই কোনো কাজ নাই এটার ভিতরে, সব অরিজিনাল।
এবার যাওয়া যাক সেমাই তৈরির অতি গুরুত্বপূর্ণ স্থান বগুড়ায়। ঈদকে সামনে রেখে বগুড়ায় ৩ শতাধিক কারখানায় তৈরি হচ্ছে লাচ্ছা সেমাই। স্বাস্থ্যসম্মত তৈরির বালাই নেই কোনো কারখানাতেই। শরীরের ঘাম আর পায়ের নোংরা আবর্জনা মিলে একাকার। অধিকাংশ কারখানার নেই বিএসটিআই এর অনুমোদনও। তারপরও প্রতিদিন তৈরি করা এসব সেমাই সরবরাহ হচ্ছে ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায়। বগুড়া শহরের কৈপাড়ার ডায়মন্ড লাচ্ছা সেমাই তৈরির কারখানা এটি। পাকা মেঝেতে চলছে পায়ের কসরত। এভাবে নোংরা পা আর গায়ের ঘাম মিশ্রণে তৈরি হচ্ছে সেমাইয়ের খামির, আর ব্যবহার করা হচ্ছে ইচ্ছে মতো রং। এরপর খামির থেকে দুহাতের ঘষা মাজায় বেলাকার তৈরি করা হয়। সেখানেও মাছির জন্য আবাসভূমি, আর শরীরের ঘাম তো থাকছেই। তারপর পুরানো পামল দিয়ে ভাজা হচ্ছে লাচ্ছা সেমাই। এসব নাকি তেলে গেলেই সব ক্লিয়ার।
একবারে যে দুর্নীতি তা না, এটা হালাল করে খাচ্ছে।
ময়লা আছে, তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে একদম ক্লিয়ার।
এবার যাওয়া যাক পাবনার দিকে। এখানেও রয়েছে সেমাই তৈরির অসংখ্য কারখানা, কিন্তু নেই বিএসটিআই এর সনদপত্র। অতি গোপনে বাড়ির ভেতরে বা রাতের আধারে সেমাই তৈরি করা হয় এখানে। সেমাই তৈরিতে মেশানো হয় অত্যন্ত ক্ষতিকর অনেক রাসায়নিক। রাধানগর এলাকার পিআই রোডে তৈরি করা হয় আলামিনের নকল লাচ্ছা সেমাই। এছাড়া প্রকাশ্যে রাস্তার পাশেও পাবনায় অনেক সেমাই তৈরি করতে দেখা যায়। খোলা জায়গায় কোনো আধুনিক যন্ত্রপাতি ব্যতীত আর কোনো ধরনের অনুমোদন ছাড়াই তৈরি হচ্ছে এসব লাচ্ছা সেমাই। স্থানীয় প্রশাসন ও প্রভাবশালী মহলকে ম্যানেজ করে অবৈধভাবে গড়ে ওঠে এসব সেমাই কারখানা। ঈদকে সামনে রেখে কিছু সুযোগ সন্ধানী ব্যবসায়ীরা দেশের প্রখ্যাত ব্র্যান্ডের সেমাই মোড়ক ব্যবহার করে বিএসটিআই এর সিল লাগিয়ে বাজারে ছেড়ে দেওয়া হয় এসব ভেজাল সেমাই।
এসব দূষিত খাবার থেকে ডায়রিয়া, জন্ডিস, ক্যান্সার ও কিডনি বিকল সহ নানা জটিল রোগের আশঙ্কা রয়েছে বলে সতর্ক করেছেন চিকিৎসকরা। এরপরও জনস্বার্থেই আইনের যথাযথ প্রয়োগের মাধ্যমে জনপ্রিয় এসব খাদ্য ভেজালমুক্ত করার দাবি ভোক্তা সাধারণের। আর আইন শৃঙ্খলা বাহিনীর ভেজাল বিরোধী অভিযানের পাশাপাশি ভেজাল পণ্য বর্জনে ব্যক্তি ও সামাজিক পর্যায়ে সচেতনতা গড়ে তুলতে হবে, এমনটাই অভিমত পুষ্টি বিশেষজ্ঞ ও চিকিৎসক সহ সকলের।